আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আমি আমি কোন বিষয়ের উপরে করতে যাচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের সামনে। তো এই ভিডিওতে আমি আজকে দেখাবো যে একজন প্যাসেঞ্জার যখন নতুন Air Travel করে বা প্লেনে ভ্রমণ করে থাকে কোথাও, তো তাকে কি কি কার্য সম্পাদন করতে হবে এই ডোমেস্টিক টার্মিনাল থেকে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গাড়িগুলো এসে থামে। তো এখানে আপনি নামার পরে হাতের বাম পাশে এই এয়ার অ্যাস্ট্রা, ইউএস বাংলা, নভোএয়ার এবং বিমানের সেলস কাউন্টারগুলো পাবেন, যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট টিকিট করতে পারবেন। অথবা আপনার কাছে যদি টিকিট থাকে তাহলে আপনি এখানে নেমে এই যে বরাবর গেটটি দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি ভিতরে চলে আসতে হবে টিকিট দেখিয়ে। টিকিট দেখিয়ে ভিতরে চলে আসার পরে আপনাকে স্ক্যানিং মেশিনে আপনার ব্যাগগুলো স্ক্যানিংয়ের জন্য দিতে হবে এবং আপনাকে স্ক্যানিং বুথ পার হয়ে সিকিউরিটি স্ক্যান হয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে মহিলাদের জন্য আলাদা সিকিউরিটি স্ক্যানিং বুথ থাকে। তো আপনি স্ক্যানিং হয়ে ভিতরে চলে আসার পরে হাতের বাঁ পাশে কুক অ্যান্ড নুক নামে একটি শপ পাবেন, ফুড শপ, যেখান থেকে আপনি চা, কফি এবং প্রয়োজনীয় স্ন্যাক্স কিনে অবসর সময় বসে সময় কাটাতে পারবেন। এর ঠিক ডান পাশে বাংলাদেশ বিমানের চেক ইন কাউন্টার এবং তার ডান পাশে নভোএয়ারের চেক ইন কাউন্টার পাবেন এবং তার একটু ডান পাশে এয়ার অ্যাস্ট্রা এবং একদম লাস্টে ইউএস বাংলার চেক ইন কাউন্টারগুলো পাবেন, যেখান থেকে আপনার ফ্লাইট অনুযায়ী Boarding pass সংগ্রহ করে এই পথ ধরে আপনাকে সোজা এগিয়ে যেতে হবে বহির্গমন লাউঞ্জের গেটের দিকে। এই যে বহির্গমন লাউঞ্জের গেট দেখতে পাচ্ছেন, দুটি গেট, একটি ভিআইপিদের জন্য এবং একটি সাধারণ প্যাসেঞ্জারদের জন্য ব্যবহার হয়ে থাকে। তো এই গেট থেকে ভেতরে ঢোকার পরে আবার একটি স্ক্যানিং মেশিন পাবেন, যেখানে আপনার জুতা, বেল্ট, ব্যাগ, ঘড়ি, মানি ব্যাগ সব কিছু দিয়ে আপনাকে স্ক্রিনিং হয়ে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করার পরে আপনি এরকম একটি লাউঞ্জ পাবেন, যেখানে বসার সুন্দর ব্যবস্থা আছে এবং এখানে তিনটি গেট পাবেন। তিন নম্বর গেটে যেটি ইউএস বাংলা Boarding টাইমে ব্যবহার করে, দু নম্বর গেটটি যেটি মাঝখান বরাবর নভোএয়ার ব্যবহার করে এবং নভোএয়ারের ঠিক ডান পাশে এক নম্বর গেট যেটি বাংলাদেশ বিমান এবং এয়ার অ্যাস্ট্রা যৌথভাবে ব্যবহার করে থাকে। তো আপনার ফ্লাইট অনুযায়ী আপনার যে গেট, সেই গেটে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিলে চলে যেতে হবে। তো এখানে আপনি প্রিমিয়াম সুইটস নামে একটি আরও একটি শপ পাবেন, যেখানে আপনি বেশ মজাদার কিছু খাবার খেতে পারবেন। আপনি চাইলে এখানে থেকে নিতে পারেন। তো এর বরাবর আপনি একটি সিঁড়ি হয়ে উপরে যাবার ব্যবস্থা দেখতে পাবেন এবং এই সিঁড়ি বেয়ে উপরে গেলে আপনি একটি বড় লাউঞ্জ পাবেন। এখানেও বসার সুন্দর ব্যবস্থা আছে এবং এখানে অনেকগুলো ব্যাংক লাউঞ্জও আপনি পেয়ে যাবেন। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনি সে তাহলে লাউঞ্জগুলো ইউজ করতে পারবেন। তো এই লাউঞ্জের সবথেকে বড় ব্যাপার হলো এখানে সব চারপাশটা গ্লাস দিয়ে আটকানো এবং এখান থেকে আপনি প্লেনের খুব সুন্দর একটা ভিউ পাবেন এবং থার্ড টার্মিনালটাও দেখতে পাবেন, যেটা বাচ্চাদের খুবই পছন্দের জায়গা, অনেকেই বলে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন হয়তো ডান পাশে সিটি ব্যাংক অ্যামেক্স লাউঞ্জ যেটি আছে, তো সিটি ব্যাংক অ্যামেক্স লাউঞ্জের ডান পাশ হয়ে একটি করিডোর পাবেন। এই করিডোর দিয়ে আপনি সোজা গেলে ভেতরে আরও দুটি লাউঞ্জ পাবেন, ইউসিবি লাউঞ্জ এবং এমটিবি এয়ার লাউঞ্জ। এরপরে এয়ারলাইন্সগুলো Boarding অ্যানাউন্সমেন্ট করলে প্যাসেঞ্জারদেরকে এভাবে বাসে ওঠানো হয় প্লেনের কাছে পাঠানোর জন্য। এখানে ভিআইপিদের জন্য আলাদা ভিআইপি র্যাম্প কারের ব্যবস্থা থাকে। তো এয়ারলাইন্সগুলো সার্ভিস বেঁধে সেগুলো প্রোভাইড করে থাকে। তো দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জাররা বাসে উঠছে। তো এখন প্লেনের কাছাকাছি বাসগুলো চলে আসছে। এই যে এয়ারক্রাফট রেডি করা হচ্ছে, লাগেজগুলো তোলা হচ্ছে। প্যাসেঞ্জার বাসগুলো এই যে দেখছেন সামনেই দাঁড়ানো। ভেতর থেকে ক্রু পারমিশন দিলে প্যাসেঞ্জারদেরকে ভেতরে ওঠানো হবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এগুলোই সাধারণত ভিআইপিদের জন্য প্রোভাইড করা হয় র্যাম্প কার হিসেবে। তো প্যাসেঞ্জার নামানো হচ্ছে, এখন প্যাসেঞ্জাররা প্লেনে উঠতেছে। এভাবেই আপনাকেও বাস থেকে নেমে বা র্যাম্প কার থেকে নেমে প্লেনে উঠতে হবে। এখানে অনেকেই আসলে নামার পরে ছবি তোলার জন্য ব্যস্ত হয়, যেহেতু একটু সময়ের দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এবার প্যাসেঞ্জার অনবোর্ড হয়ে গেল সবাই। এবার ইঞ্জিন স্টার্ট দেওয়ার পালা। তো প্লেনের দুটা ইঞ্জিন থাকে, একটা ডান পাশে এবং একটা বাম পাশে। তো নর্মালি সাধারণত ডান পাশের ইঞ্জিনটি আগে স্টার্ট দিয়ে থাকে, কারণ বাঁ পাশে প্লেনের দরজা থাকে। তো দরজাটা বন্ধ হওয়ার পরে সেকেন্ড ইঞ্জিনটা মানে বাঁ পাশের ইঞ্জিনটা স্টার্ট দিবে। তো এখন দরজা বন্ধ হওয়ার অপেক্ষায় এই যে দেখতে পাচ্ছেন দরজা বন্ধ হয়ে গেল প্লেনের। এবার প্লেনটি তার দ্বিতীয় মানে যে প্রথম যে ইঞ্জিনটি বাঁ পাশে সেটি স্টার্ট দিচ্ছে। তো স্টার্ট দেওয়ার পরে প্লেনটি এবার ধীরে ধীরে পেছনের দিকে পুশ ব্যাক করতেছে। এখানে একটি পুশ কাটার লাগিয়ে ছোট গাড়ি দিয়ে প্লেনগুলোকে এভাবে মাঝখানে নিয়ে যাওয়া হয়। তারপর প্লেনটি Runway র দিকে মুভ করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন প্লেনটি Runway র দিকে মুভ করতেছে ধীরে ধীরে। তো প্লেনটি বের হয়ে যাচ্ছে। প্লেনটি গিয়ে তার সিকোয়েন্স অনুযায়ী এয়ার ট্রাফিক কন্ট্রোলারের পারমিশনে আকাশে উড়বে। তো এখানে অনেক সময় দেখা যায় যে Runway র মাথায় প্লেনগুলো গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে, হয়তো এয়ারবর্ন হতে কিছুটা সময় নেয়। তো এটির কারণ হচ্ছে যে অন্য কোনো অ্যারাইভাল বা ডিপার্চার ফ্লাইট যদি এটির আগে থাকে তো সেটিকে আগে প্রায়োরিটি দেওয়া হয়। তো সেই বেজে এয়ারলাইন্সগুলোকে পার ট্রাফিক কন্ট্রোলার পারমিশন দিয়ে থাকে। তো প্লেনটি এখন Runway র মাথায় চলে গেছে, এটি এখন উড়ে যাবার পালা। তো অনেক দূর থেকে হয়তো আপনি দেখতে পাবেন যে ছোট বিমানটি দৌড় শুরু করেছে। তো একটু পরেই প্লেনটি আকাশে উড়ে যাবে। এই যে প্লেনটি উড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং এই মুহূর্তে প্লেনটি আকাশে উড়ে গেল এবং তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। তো এইভাবেই এয়ারপোর্টে যাত্রীরা তাদের সকল কার্য সম্পাদন করে, এভাবে তার গন্তব্যে প্রতিদিন যাতায়াত করে থাকে। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।